আর কেমন আছেন সবাই? Supriya Ghorkonna একটা ভিডিওতে স্বাগত। অনেক দিন পর আজকে একটু হাঁটতে বেরোছি। বেসিক্যালি সকালবেলা এত ব্যস্ত থাকি, বের হওয়া হয় না। তবে যখন যখন সময় পাই আমি চেষ্টা করি হাঁটতে। বাড়ির মধ্যে থাকলে তত বেশি হাঁটা হয় না, ওই গেট থেকে বাড়ি পর্যন্ত। যাই হোক, আজকে এসে ভালো লাগছে, কারণ হচ্ছে রাস্তাঘাট একেবারে ফাঁকা। রোজার কারণে মানুষ একটু দেরি করে বের হবে, স্কুলগুলো ছুটি, বাচ্চারা বের হচ্ছে না। আর এই পেশে এসে ভালো লাগলো কি জানেন, এই সূর্যটাকে। অনেক দিন পর এভাবে সূর্য মামার সাথে আমার সাথে দেখা। আমি ঘুমটা খুব পছন্দ করি, কিন্তু প্রয়োজন অনুসারে তো ঘুম থেকে ভোরে ওঠাই হয়, যেটা আগে করতাম। আর এখন তো বাধ্য হয়ে উঠতেই হয়, যেহেতু তার অফিস থাকে। কিন্তু এর মাঝে সাঝে যখন একটু পারি বের হইতে, এটাই আমার জন্য প্লাস পয়েন্ট। যাই হোক, এখন বাড়ির দিকে যাবো। হাঁটছি অনেকক্ষণ, তাকে চাটা দিয়েই আমি চলে আসছি। সকালে তার চাটা না হলে তো হয় না, ভাবছিলাম আগেই আসবো, চা নিয়ে থাক ততক্ষণ আমি হাইটা সেইটা ভাবি বেরোচ্ছি। যাই হোক, আগে বাড়ি যাই, সকালে রান্নার আয়োজন করতে হবে, আবার গেস্ট আসবে আজকে।
একটা দুইটা করে বেশ কয়েকটা সবজি হয়েছে, উচ্ছে হয়েছে অনেকগুলো। উচ্ছে না কি পোকায় যেন কেটে দিচ্ছে, যার জন্য ছোটো থাকতেই লাল লাল হয়ে যায়, তার জন্য তুলে নিচ্ছি। গাছের বেগুনটাও আজকে তুলে নিচ্ছি। ভাবছিলাম আর একটু বড় হবে হয়তো বা, কিন্তু হলো না, হয়তো এই সাইজেরই বেগুন হবে। আর এখানে লাল শাক, কয়েকটা শিম, আর তুলে নিয়েছি কয়েকটা কুমড়ো ফুল, আর সাথে একটু হেলেঞ্চো শাকও আছে। অনেক দিন পর আজকে হেলেঞ্চো শাক তুললাম, এটা আমার খুব পছন্দের একটা খাবার।
এবারে আমার যা সবজি হয়েছে মোটামুটি আমি অনেক সবজি কম কেনাইছি। এখনও তো গাছে লাউ শাক, তারপর সরিষা শাক, কুমড়া শাক, বরবটি, পুঁই শাকের বিচি হয়ে গেছে, এখনও কিন্তু কম নাই সবজি। তারপরও হালকা টুকটাক আলুটা কিনতে হয়। গত বছর কিন্তু আমার আলু হয়েছিল, এবার আর আলু হয় নাই। তারপরেও তাকে বলতেছিলাম যে আর একটু যদি একটু মাটির ব্যবস্থা হতো তাহলে কিন্তু আমার আর একটু সুবিধা হতো। দাঁড়ান দেখাই, বরবটি হয়েছে কিন্তু দারুণ। এরকম কিন্তু রোজ রোজ আমি বরবটি তুলি। আর বরবটির ফুলের কালারটা জাস্ট অসাম।
আমার কিন্তু ভালোই লাগে, যেটুকুই হোক। এখনও গাছে কয়েকটা বড়ই আছে, একজনের আসার কথা, সে আসবে এই আশায় আছি বিধায় বড়ইগুলো তুলতাছি না।
আমার মা সবসময় একটা কথা বলে, বলে যে একটু যত্ন করলে ভালোবাসা পাওয়া যায়। ঠিক তাই কয়েকটা টমেটো গাছ লাগাইছিলাম, এটা নিচু হয়ে গেছিলো জলের কারণে, কিন্তু তারপর অনেক সুন্দর এই হয়েছে, টমেটো হয়েছে। আর সরিষা শাকগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। এর মাঝখানে সে বাজার থেকে চলে আসছে, বেশ কিছু বাজার নিয়ে আসছে। আমি বলছিলাম এত দরকার নাই, বাড়িতে অনেক সবজি আছে যেহেতু। তারপর একটু বেসিক্যালি আমি বলছিলাম যে কচুর লতিটা পাই যদি নিয়ে আসবে। গত বছর কিন্তু আমাদের যে লতি হয়েছিল সেগুলোকেই খাইছি, কিন্তু ই করা হয় নাই, কিনি নাই। এবছর আবার সে একটু নিয়ে আসছে। মা বলছিল যে একটা বেগুনে কি হবে, আর একটু বেগুন কিনে নিস। আমরা অত বেশি বেগুন খাই না, তার কারণ হচ্ছে স্যারে পছন্দ করে না, তো তার জন্য আমরা বেগুন অত বেশি খাওয়া হয় না। এই দুই একটা যা হয় আমি আমার শাশুড়ি দুজনে মিলেই খাই। তো আমি এগুলো সব কিছু গুছাইয়া নিতেছি। মাছও নিয়ে আসছে আজকে, আর ছোটো মাছ আনে নাই, একটা কাতল মাছ নিয়ে আসছে, ফলি মাছ আর পাবদা মাছ। ফ্রিজে অনেক মাছ আছে, তারপরও একটু নিয়ে আসছে, কারণ আজকে খুবই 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 স্পেশাল কেউ আসতেছে, আর স্যারের খুবই পরম আত্মীয়। ও তারাও হচ্ছে সবজি বেশি পছন্দ করে, তা আমি একেবারে তাদের পছন্দ মতো রান্নাগুলো করতেছি। আর সেই আমার পছন্দ ব্যক্তি যেগুলো পছন্দ করে আমি সেগুলো করতেছি। এখানে মুড়িঘণ্ট করে নিয়েছি, কচুর লতি রান্না করতেছি। মা অল্প কয়টা কচুর লতি বেছে দিছে, সেগুলোকে আমি রান্না করতেছি শুটকি দিয়ে। মামা, ও আচ্ছা বলি তো নেই যে কায় আসছে, আমার মামা আসতেছে। তো ওনার পছন্দ হচ্ছে হেলেঞ্চো শাক শিং মাছ দিয়ে রান্না করছি, ফুলকপি আলু দিয়ে ফলি মাছের তরকারি, এখানে চাটনি করছি, আর করব পাবদা মাছ ভাজা। আমার রান্নাবান্না সব রেডি, সব কিছু গুছাইয়া রাখছি, মাকেও খেতে দিয়ে দিছি, কিন্তু তাদের না এখনও আসার কোনো আমি লক্ষণ দেখতেছি না। ফোন করছিলাম, তারা রাস্তায় নাকি গাড়ি অনেক জায়গায় দেরি করতেছে, তার জন্য দেরি হচ্ছে। তরমুজগুলোকে একটু ব্লেন্ড করে রাখি যাতে সহজে খেতে পারে। এসে যেহেতু জল খাবে, জলের পরিবর্তে আমি তরমুজের রসটা দেব যাতে ওনাদের একটু ভালো লাগে। আর আমি কিন্তু বেহাত পছন্দ করি তরমুজ, এভাবে আমি টুকরো টুকরো করে কেটে রাখলে আমি অনেকটা খেতে পারি। ব্যাস, খুব সহজেই ব্লেন্ড করা যায় তরমুজ। আর আমি সবসময় চেষ্টা করি যে যেটা থাকে ফাইবার, যেটা মূলত আমাদের খাওয়া দরকার সেটা রাখার জন্য, কিন্তু ওই যে একটু বিচি আছে বিধে আমার কিছুটা ফেলে দিতে হবে বিচি।
অপেক্ষা বড্ড খারাপ জিনিস। সেই তখন থেকে আমি না পথের দিকে তাকাই আছি, আমার মামা মামি আসবো, এখনও খবর নাই। আর এই অপেক্ষা আমি সারা জীবনে করে গেলাম, কখনো না কখনো কারো না কারো জন্য, বাট অপেক্ষার প্রহর আর শেষ হয় না। দেখি ওনারা কখন আসে। ব্যাকুল হয়ে গেছি, পুরো এক বছর পর ওনাদের সাথে আমার সাথে দেখা হবে।
3 বছর পরে গত বছর দেখা হয়েছিল মাত্র কয়েক ঘন্টার জন্য, তারপর থেকে আবার 1 বছর পরে ওনার সাথে দেখা হলো। আমার মামি হচ্ছে আমাদের সাথে একেবারে ভালো বন্ধুত্ব আমাদের। আমার খুব ছোটোবেলায় মামি আমাদের সাথে বাড়িতে আসছে, মানে মামি হিসেবে, সেখান থেকে ওনার সাথে খুব ভালো সম্পর্ক আমাদের, আমার বান্ধবীর মতোই। আমি যখন ঢাকায় থাকতাম মামির কাছে, অনেকে বুঝতেও না সে আমার মামি হয়, মনে করতো আমার বৌদি। মামার সাথেও আমাদের খুব ভালো সম্পর্ক। কখনোই আমরা সেই মামার যে একটা অনেকে আছে গম্ভীরতা, সেটা নাই। খুব ফ্রেন্ডলি আমরা সব কিছু করি। ওনারা আসাতে আমি যতটা খুশি, চলে যাওয়াতে মনে হয় আরও বেশি কষ্ট লাগতেছে। যখন আসছে তার আগে আমার সব কাজবাজ খুব ঝটফট হয়ে গেছে, চলে যাওয়ার পর থেকে একটুও ভালো লাগতেছে না। আসছে ভাই বোনরে রাইখা আসছে, তার জন্যই চলে যাচ্ছে। এদিকে আমি সব কিছু গুছাইয়া রাখছি। মামারা আসার পরে খাওয়া দাওয়ার পর যে গল্প জুড়ে আর নিছিলাম আমরা আর কিছুই করি নাই। তার জন্য এখন হচ্ছে আমি সব কিছু একটু গুছাইয়া রাখতেছি। সকালবেলা যে সবজিগুলো উঠাইলাম সেগুলো তো কোনো কিছু রান্না করা হয় না, এগুলো এখন গুছাইয়া রাখি যাতে আগামীকাল রান্না করতে পারি। বারবার মা আমাকে বলতেছে এই ঘরে আসে, এই ঘরে, অনেক রাত হয়ে গেছে। তারপর আমি সব কিছু একটু গুছিয়ে রেখে যাচ্ছি। যাই হোক, চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ভিডিও সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।